25 বছরের সংসারটা ভেঙে গেল একদিনে, অথচ আমি আজও বুঝতে পারিনি আসলে আমার অপরাধটা কী ছিল। আমি ভাবতাম সম্পর্ক যদি মন দিয়ে গড়া হয় তাহলে সেটা এত সহজে ভাঙে না, কিন্তু আমার ভুল ভেঙে গেল সেদিন, যেদিন আমার স্বামী একটাও কথা না বলে শুধু বলল, তুমি আর এ বাড়িতে থাকতে পারো না, মা কষ্ট পাচ্ছে তোমার কারণে। আমি সেদিন থ হয়ে গেলাম। কি করলাম আমি, কি এমন করেছি আমি? তিনজন ননদ মিলে বোঝালো আমার স্বামীকে, ভাবি নাকি মায়ের যত্ন নেয় না, ঠিকমতো খেতে দেয় না, ডাক্তার দেখায় না, খোঁজ নেয় না। একবারও কেউ এসে দেখে গেল না আমি দিনের পর দিন আমার শাশুড়ির জন্য কি করেছি। তিন বেলা ওনার খাবার খাওয়ার আগে আমি খাইনি, জ্বর হলে রাতে ওনার মাথায় পানি দিয়েছি, পায়ে মালিশ করেছি। তবুও আমার দোষই হলো বেশি, কারণ আমি ওনাদের মতো প্রতিদিন ভিডিও করে ফেসবুকে দেখাইনি কিংবা ফোনে বলে দিইনি মা এখন কেমন আছেন। আমি কাজ করেছি চুপচাপ মন দিয়ে। আমার ননদরা বছরে একবার আসতো, আর সেই একবার আসার সময় হয়তো মা একটু অসুস্থ থাকতেন অথবা কিছু ভুলে যেতেন, তখনই তারা বলে দিত, ভাবি কোনো যত্নই নিচ্ছে না মায়ের। মা বলতেন না কিছু, কারণ উনিও হয়তো একটা পক্ষ নিতেন, রক্তের সম্পর্কের পক্ষ। আমি কষ্ট পেয়েছি, কারণ আমার স্বামী আমার চোখে চোখ রেখে একবারও বলেনি আমি জানি তুমি কত কষ্ট করো। তিনটি অভিযোগে, তিনটি মানুষের কথায় 25 বছরের সম্পর্ক ভেঙে গেল এক নিমিষে। আমার ছোট ছেলেটা বলল, মা তুমি কি তাহলে সত্যিই ওনাদের সঙ্গে অন্যায় করেছ? আমি তাকিয়ে রইলাম, কিচ্ছু বলতে পারলাম না। আমি শুধু জানি আমার সারা যৌবনটা আমি এ সংসারের জন্য দিয়েছি। রাত্রি দিন সুখ দুঃখে নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিয়ে আমি একজন স্ত্রী ছিলাম, একজন বৌমা ছিলাম, একজন মা ছিলাম। আজ সব শেষ। আমি শুধু একটা কথা বলি, যারা সম্পর্ক ভাঙে তারা খুব সহজেই যুক্তি দাঁড় করাতে পারে, তুমি ভালো ছিলে না, কিন্তু কেউ জানতে চায় না ভালো থেকেও কেন মানুষ একদিন চুপ হয়ে যায়। আমিও চুপ হয়ে গিয়েছিলাম, কারণ কথা বলে লাভ নেই। যাদের হৃদয়ে সন্দেহের আগুন জ্বলছে তাদের সাথে কথা বলে আর কি হবে। আমার 25 বছরের সংসারটা ভেঙে গেছে, কারণ আমি চুপচাপ দায়িত্ব পালন করেছিলাম, অভিনয় করতে জানতাম না। আজ শুধু আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি তো জানো আমি কার জন্য কতটা করেছি। মানুষ না জানলেও তুমি সব জানো। গল্পটি এখানেই শেষ হলো। আসলে আমাদের সমাজে এমন বাস্তব চিত্র অনেক রয়েছে, যেখানে ননদ ননাসের জ্বালাতনের কারণে অনেক ভাবিরা অঝরেই সম্পর্ক ভেঙে চলে গিয়েছে। তবে হ্যাঁ, ভালো মন্দ মিলিয়েই তো জীবন। অনেক ননদ ননাসরা আছে যারা আপন বোনের থেকেও বেশি হয়। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্পটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।